আজকে আর তোমার এই টাক রাখবোই না, কিছু একটা ব্যবস্থা করবোই করব। আজকে এই টাক তোমার ঢেকে দেওয়ার ব্যবস্থা করবোই। তুমি একটা কিছু একটা, হ্যাঁ, একটা ব্যবস্থা করে দাও আজকে এই টাকটা একদম।
আসুন আসুন, টাক ঢেকে দেবো আমি, বসুন বসুন বসুন। আজকে ওনার বয়স কত? ওনার বয়স কত?
উনির বয়স তাও 60-এর কাছে,
60-এর কাছে। আজকে কত বছর বানাবো আপনি বলুন?
এই 40।
40 বানালে হবে তো? খুশি হবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
চলুন আজকে 40 বছর বানিয়ে দেবো, চলুন।
কি বলছো গো দাদা?
হ্যাঁ, ওনাকে আজকে 40 বছর বানাবো, চ্যালেঞ্জ নিয়ে নিলাম, চলুন।
ভালোই তো।
চলো আজকে 40 বানিয়ে দেবো, ওনার 60 বছর বয়স, 40 বানিয়ে ছেড়ে দেবো, চলুন।
40 বছর?
ও যা বলছে ওর ইচ্ছা যা তাই হবে।
আপনার ওয়াইফের যা ইচ্ছা তাই তো হবে, আপনার কোনো ইচ্ছা নেই তো?
হ্যাঁ, না।
আপনি ভিডিও দেখেছেন তো আমাদের?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
আমাদের ভিডিও দেখে এসেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন আপনাকে আজকে যেটা দেখেছিলেন ভিডিওতে,
দিদি ভাই ভিডিও দেখে এসছো নাকি?
হ্যাঁ, তোমাদের ভিডিও দেখেই এসেছি।
ভিডিও দেখে এসেছেন, দেখুন উনি যেটা বলেছিল যে ওনার বয়স কমাতে এনেছে আমাদের কাছে।
হুম,
চলুন আজকে আপনাদেরকে আমরা ভালোভাবে বুঝাবো যে হেয়ার ফ্যান্সি লুকে যখনই আসবেন বয়স কমিয়েই যাবেন, যে আসবে ফ্যান্সি লুকে বয়স কমিয়েই যাবে।
দেখাও দাদা, দেখাও এবার কি করবে,
চলুন চলুন দেখাচ্ছি। এই যে ইনার যে অবস্থা দেখুন আপনারা, এই যে উপরের পোর্শনটা দেখুন, এই পোর্শনটা দেখুন, যে পোর্শনটা দেখছেন, চলুন আমরা ওনাকে বয়স কমিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যে আমরা 40 বছর বানিয়েছি, ম্যামের কাছ থেকে আমরা শুনবো যে সত্যি সত্যি ওনার 40 বছর হয়েছে কিনা। বলুন ম্যাম, দেখুন 40 হয়েছে তো?
হ্যাঁ, সত্যি 60টা 40ই হয়ে গেছে।
আপনি ওই গ্লাসের দিকে তাকান স্যার, আপনি গ্লাসের দিকে তাকান, কেমন লাগছে?
হ্যাঁ,
40 হয়েছে তো?
হ্যাঁ।
দেখুন যেটা আমরা বলেছিলাম 65 বছরের আসবে, ওকে আমরা 40 বছর বানিয়ে দেবো। মিনিমাম 10 থেকে 15 বছর যে আসবে, যেখান থেকে আসবে ওর কমিয়ে ছেড়ে দেবো। শুরু থেকে আমরা এখনো বলে দিয়েছি হেয়ার প্যাচের রাজা হলো ফ্যান্সি লুকস। ফ্যান্সি লুক যেটা মুখের থেকে আগে থেকে বলেছিল, এখনো বলে যাচ্ছে, যে আসবে যেখান থেকে আসবে জাস্ট 5000 না হবে, তার বেশি কিন্তু এক টাকাও না হবে না।
কিরকম লাগছে দিদি?
দারুণ লাগছে, দারুণ
মানে চেনাই যাচ্ছে না নাকি?
দারুণ লাগছে তো?
দারুণ, চেনাই যাচ্ছে না।
দেখুন আপনি যে ভিডিওতে, উনি যে ভিডিওতে যেটা দেখেছিল সেই রকম হয়েছে কিনা ওনাকে সেটা জিজ্ঞাসা করুন।
বাহ! আচ্ছা, ভিডিওর মতনই কি লাগছে? যেরকম ভিডিওতে দেখানো হয় সেরকমই কি লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সেম সেরকমই লাগছে।
আর কত টাকা নেওয়া হয়েছিল সেটা জিজ্ঞাসা করুন।
আচ্ছা, কত টাকা?
5,000 টাকা, বেশিও
5000 টাকা।
5000 টাকা।
নেয়নি কমও নেয়নি।
ভিডিওতে বলা হয়েছিল 5000, নেওয়া হলো 5000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবাস।
দেখুন এটা আমরা বারবার বলেছি, অনেক জায়গার মধ্যে হেয়ার প্যাচ লাগানো হয়, সব জায়গার মধ্যে আলাদা আলাদা সিস্টেম। যেমন ওরা বলে যে আমরা দাদা 3000 টাকা 4000 টাকা থেকে শুরু, ঠিক আছে, শুরু বলে শেষ কোথায় নেবে আপনার ওটার সীমা থাকে না। আর আমাদের এখানে একটাই দাম থাকবে, যে আসবে যেখান থেকে আসবে জাস্ট 5000 মানে 5000, এর থেকে এক টাকা কমও লাগবে না, এক টাকা বেশিও লাগবে না। BMW এর মতন হেয়ার প্যাচ আমরা 5000 টাকা দেবো, অস্ট্রেলিয়ার মতো হেয়ার প্যাচ আমরা 5000 টাকা দেবো, ইউকে অ্যাপোলো মনো যত রকমের হাইফাই কোয়ালিটির হেয়ার প্যাচ আছে সমস্ত হেয়ার প্যাচ আমরা 5000 টাকাতে দেবো।
মানে বয়স যদি কমাতে হয়, দাদু থেকে যদি কাকা মানতে হয়, কিংবা কাকা থেকে যদি ভাই করতে হয়,
তাহলে
আমরা শুরু থেকে এখনো বলে যাচ্ছি, যদি বয়স কমাতে হয় তাহলে আসতে হবে ফ্যান্সি লুকে। আর ফ্যান্সি লুকে যদি দাদু আসেন তাহলে কাকা হবেন, কাকা আসলে দাদা হবেন, দাদা আসলে ভাই হবেন, ভাই আসলে বেবি হয়ে যাবেন।
ছেলে
বাহ, তো খুশি তো?
খুব খুশি, খুব খুশি।
বাহ
এবার আপনারা বুঝতেই পারছেন যে ওনার, স্যার একটু দাঁড়িয়ে যান, ওই আপনি যেভাবে এনেছেন এখন আবার ওইভাবে ধরে দেখুন কেমন লাগছে, তখন কেমন লাগছিল আর এখন কেমন লাগছে, ধরুন।
বাহ,
হ্যাঁ বলুন, এবার দেখুন দুজনকে দেখুন।
সাবাস।
দারুণ দারুণ,
কেমন লাগছে বলুন?
সাবাস।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
মানে আপনারাই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, যেভাবে এসেছিল তার ঠিক বিপরীত ভাবে ফিরে যাচ্ছে, তার থেকে বিপরীত ভাবে, মানে একেবারে কিন্তু দাদার কনফিডেন্ট লেভেলে পুরো হাই করে দিয়েছে।
তার থেকে বিপরীত ভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে এসেছিল একদম পুরো হাই, যেটা আমরা শুরু থেকে বলছি আমাদের কাছে আসবে একদম কনফিডেন্স লেভেল সুপার দিয়ে দেবো একদম।
বাহ।